দূরে দাঁড়িয়ে কেন, কাছে এসো, বসো বসো।
मैं मतलब
মতলবটা বোঝোনি? মানে জবা তোমাকে ফোঁটা দেবে, তুমি তো দাদার মতো।
সাইয়া কি আর কখনো ভাইয়া হয় পরম? খুব ভুল খেলছো।
এটা খুব ভালো করলে পরম। সঞ্জয় যত তোমারা জবার ওপর রেগে যাবে, তোমাদের বিরুদ্ধে ওকে ইউজ করতে আমার তত সুবিধে হবে।
ওহ, পরম ঘাড়ে গদ্দানে শালাটাকে জব্বর দিয়েছে এটা। নে নে ফোঁটা নে নে।
আচ্ছা ছোটদা ভাই, তাহলে তো আমারও সঞ্জয় দাকে ফোঁটা দেওয়া উচিত, তাই না?
নিশ্চয়ই, তুইও দিবি।
দেখাবে না, দেখা। পরম আমার কত ভালো বন্ধু, পরমের জন্য আমার আজকে দু দুটো বোন বেড়ে গেল। হ্যাঁ, তাহলে আমি এক মিনিট আসি, একটু গিফটটা নিয়ে আসি। হ্যাঁ,
তুমি কোথায় পালাবে সঞ্জয়? তোমাকে কি করে শক্ত হাতে চেপে ধরতে হয় আমার জানা আছে।
জবা, তুই আগে জামাইবাবুকে ফোঁটাটা দিয়ে দে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। না না, আমার এসব লাগবে না।
আজকের দিনে টাকাটা খুব ইম্পর্ট্যান্ট জবা, তবে এটা আজকে আসল গিফট নয়। আসল গিফট তো একটা কথা, যা আমি আজকে সবাইকে বলবো। বাবা, মা, আমি ডাক্তারিটা আবার শুরু করে দিয়েছি।